এই চুলের জন্য আমি অনেক কথা শুনছি, বাট রাখছি তো ভাবি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এখন গরমের কারণে চুলগুলো কেটে ফেলবো, এক্সারসাইজ করে ফেলবো সবগুলো, কিচ্ছু করার নাই। তো ফাইনালি আমি চলে আসলাম সেলুনে। তো দেখতেছেন আমাকে সুন্দর করে এই ভাইটি বাঁধতেছে একটা কাপড় দিয়ে, যেন চুল আমার শরীরে না লাগে বা শরীরে না পড়ে, ওই জন্য সেফটির জন্য কাপড়টা বাঁধলো আর কি। চুল আমার থেকে বড় করতে অনেক সময় লাগছে, 6 থেকে 7 মাস। তো এই ভাইটি বলতেছে আপনার চুল কোন সিস্টেমে বা কোন স্টাইলে কাটবো। তো আমি বলতেছি ভাই আমার আর সবগুলো চুল এক সাইজ বা ছোট করে দেন। তো বলতেছে বেশি ছোট করলে তো ভাই বিশ্রী হয়ে যাবে, এখন একটু বড় রাখেন, পরবর্তী একবারে কেটে ফেলিয়েন। যখন আপনি একটা সুন্নত পালন করবেন বা সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন, অনেক মানুষ আপনাদেরকে অনেকভাবে ইঙ্গার করবে। তো ওগুলোর দিকে যদি আপনি তাকান তাহলে সুন্নত পালন করতে পারবেন না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দাওয়াত দিতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কষ্ট দিচ্ছেন ইহুদি নাসারারা। তো এই জন্য আমাদের মুসলমানে আজকাল ভুলে গেছে চুল যে কয়েক প্রকার রাখার নিয়ম বা চুল 3 কিসিমের কাটার নিয়ম। একটা হচ্ছে মাথা একবারে নাড়া করে ফেলা, আর একটা হচ্ছে একুরেট ভাবে এক্সাইজ ভাবে রাখা, আর একটা হচ্ছে বাবরি। তো এই জিনিসটা মানুষে বুঝতেছে না, বাট মানুষে মনে করতেছে আমি বাবরি রাখছি মানে ভান্ডারি হয়ে গেছি, এরকম তথ্য মানুষে দিচ্ছে। আসলে মানুষে বেখবর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিষয় নিয়ে বেখবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ে আগে ইহুদি নাসারারা এরকম তিরস্কার করতো বা ধিক্কার জানাতো, এখন আমাদের মুসলমানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইঙ্গার করতেছে বা ঠাট্টা মস্কারি করতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের নিয়ে। তা আমরা কেমন নবীর অনুসারী হয়ে গেলাম? আমরা এদিকে নবীর অনুসারী দাবি করতেছি, আবার একজন যদি একটা সুন্নত রাখতে চায় তাকে আবার ইঙ্গার করতেছে। তো আমাদের কোরআন হাদিসের আলোর জ্ঞান নাই বলে আমরা এগুলো করতেছি। যদি কোরআন হাদিসের জ্ঞান আমাদের ভিতরে থাকতো আমরা কখনো ইঙ্গার করতাম না। যাই হোক, এতক্ষণ অনেক দিনই আলোচনা করলাম, তো কথাগুলো মানার চেষ্টা করবেন, কারণ মানার ভিতরে হচ্ছে কামিয়াবি। আর যদি আপনি কথাগুলো না মানেন তাহলে আমার কোনো ক্ষতি হবে না, আমারটা আমি জানাই দিচ্ছি, আপনি মানলে মানেন, না মানলে নাই, এটা আপনার বিষয়, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যেহেতু আমরা নবীর উম্মত, সেহেতু আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আঁকড়ায় ধরব, আর নবী যে কাজ করছে ওই কাজ করার জন্য চেষ্টা করব। চুল যখন এলোমেলো থাকে মনে হয় একটা পাখির বাসা আমার মাথার উপরে। দেখতেছেন ইতিপূর্বে সুন্দর করে মনোযোগ দিয়ে এই ভাইটি আমার চুলগুলো কেটে ফেলতেছে, আর উপরে দেখা যাইতেছে মনে হয় পাখির বাসা, এরকম লাগতেছে আমার থেকে। তো আসলে পরিপাটি থাকা আমাদের জন্য জরুরি, পরিপাটি করে থাকা আমাদের জন্য জরুরি, কারণ পাক পবিত্র হচ্ছে ইমানের অঙ্গ। যখন এই ভাইটি কেসি দিয়ে কাটতেছে, একটা খ্যাচ খ্যাচ আওয়াজ আমার কানে বাজতেছে, ওই আওয়াজটা আমার থেকে খুবই ভালো লাগে। তো এই যে চুল দেখতেছেন কত বড় বড় চুল, 6 থেকে 7 মাস লাগছে। আমাকে বলতেছে ভাই এত বড় বড় চুলগুলো কেটে ফেলতেছেন। দেখতেছেন কত বড় চুলগুলি, আহা ঝুঁটি বাঁধছে, এরপরও অনেক লম্বা, সবগুলাই কাইটা ফেলতেছে রে ভাই, কলেজে আঘাত লাগতেছে আমার, দিচ্ছে কাইটা এত কষ্ট করে। 6 মাসের পরিশ্রম 6 মিনিটে শেষ। দেখতেছেন উনি চুলগুলো দেখতেছে বারবার হাত দিয়ে আমার সাইডে রেখে দিল। তো উনি আফসোস করতেছে এত বড় বড় চুলগুলো কেটে ফেললেন ভাই, কত যে পাতল হয়ে গেল আর নায়ক নায়ক ভাব লাগতেছে। তো আমার এই নায়কগিরির কোনো বেল নাই। তো কেটে ফেলছি, সবগুলো এক্সারসাইজ করার জন্য চেষ্টা করতেছি। তো আমার জীবনে আমি অনেক কাটিং দিছি, বাট এখন আর কাটিং দিব কি, এখন দিনই লাইনে চলতেছি, কাটিং না দিয়ে সাধারণভাবে চলার চেষ্টা করতেছি। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করতেছি। আর এই ভাইটি আমার মাথাটারে ছোট বানাই ফেললো। যখন চুল ছিল তখন মাথাটা একটু বড় বড় টাইপের দেখা যেত, এখন দেখা যাইতেছে একদম ছোট। আর যখন কাটিংটা দিছে একটা নায়ক নায়ক ভাব মারতেছে আমার। ভাই আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা আমার পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের থেকে কিছু চাই না, চাইতেছি একটু ভালোবাসা। তো সঠিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, হয়তো একটু আগে হয় বা একটু পিছে হয়, তো আপনাদের জন্য চেষ্টা করতেছি, অনেক পরিশ্রম করতেছি।
আপনারা যদি আমাকে ফলো করেন ভাই, আপনাদের কোনো ক্ষতি হবে না, বাট আমাকে একটা একটা ফলো দিয়ে দেন আর আমার ভিডিওটি শেয়ার করে দেন। তো দেখতে না দেখতে আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে। তো ভাই আমি আপনাদেরকে শেষে একটা দাওয়াত দিচ্ছি, আপনারা সুন্নত তরিকায় চুল রাখবেন বা সুন্নত অনুযায়ী চুলকে রাখার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর উলার সাথে পড়বেন, কারণ হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করুন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হোসনে আখলাক আপনার ভিতরে বা আমার ভিতরে কিভাবে আনতে পারি এটার জন্য ফিকির করুন। তো আমার চুল কাটা শেষ। তো আমি ডাইনে বামে একটু ঘুরে ঘুরে দেখতেছি পিছনের সাইজগুলো কেমন হয়েছে। অসংখ্য সুন্দর হয়েছে। হ্যাঁ, এদিক দিয়ে অসংখ্য সুন্দর হয়েছে, কিন্তু বেশি ছোট করে ফেলছে, উপরও আরো ছোট করার দরকার ছিল। ফাইনালি চুল কেটে ফেললাম, কারণ আরো ছোট করতে চাইছি, ও বলতেছে একদম ছোট হয়ে যাবে, ওই জন্য বিশ্রী লাগবে, ওই জন্য বড় রাখছি। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন। al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।